আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁঠাল বিচির একটি ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। এক এক অঞ্চলে এক এক রকমভাবে কাঁঠাল বিচির ভর্তাটা বানানো হয়, তবে আমি আজকে যেভাবে বানাবো এটা খেতে কিন্তু খুবই মজা। আর কাঁঠাল বিচির খোসা কিভাবে খুব সহজেই ছাড়াবেন সেই একটা টিপস অ্যান্ড ট্রিক্স আছে আজকে আমার এই ভর্তার রেসিপিতে। তো প্রথমেই আমি একটা প্যানে বিচিগুলো দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি বিচিগুলো কতক্ষণ ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। আর এভাবে করে আমি একটু পরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আমার বিচিগুলো ভাজা হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে করে বিচিটা ভেতর থেকে একটু সেদ্ধ হয়ে আসে। আর একই প্যানে আমি মরিচটা ভেজে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন বিচিটা আমি এভাবে করে নিয়ে একটা কেচি দিয়ে এভাবে করে মাঝখান থেকে কেটে নিচ্ছি, যাতে করে বিচির খোসাটা খুব সহজেই আমরা ছাড়াতে পারি। এভাবে করে আপনি কাঁচা কাঁঠালের বিচিটাও, যে বিচিটা কাঁচা থাকে সেটাও আমরা দেখা যায় অনেকভাবে অনেক কিছুতে দিয়ে রান্না করি, সেটাকেও আমরা এভাবে কেটে খুব সহজেই খোসাটা ছাড়িয়ে নিতে পারি। আর দেখা যায় আমরা অনেক সময় বিচি ছাড়ানোর জন্য এই কাঁঠাল বিচি খেতেই চাই না। আসলে এটা কিন্তু খুবই সহজ, দেখতেই পাচ্ছেন। আর খুব সহজেই এটা খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি দুইটা চাপা শুটকি নিয়েছি, এগুলোকে আমি চুলার মধ্যে কাঁটা চামচ দিয়ে পুড়িয়ে এই ভর্তার মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি হামানদিস্তায় বিচিগুলো দিয়ে দিচ্ছি, থেতো করে নেব। এই ভর্তাটা কিন্তু আপনারা পাটায় কিংবা ব্লেন্ডারে ও বানাতে পারেন, কিন্তু এটার মধ্যে থেতো করে ভর্তাটা বানালে কী যে একটা মজা হয় এই ভর্তাটা, সেটা কিন্তু পাটায় বাটা কিংবা ব্লেন্ডারে ব্লেন্ড করে পাওয়া যায় না। তো সেজন্য আমি একদম যেভাবে করে এই ভর্তাটা মজা হয় সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছু শুকনা মরিচ। আর যেই চাপা শুটকিটা আমি পুড়িয়ে রেখেছিলাম সেটা এই ভর্তার মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলোকে আমি এখন ভালোভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়ে থেতো করে নেব। তো ভালোভাবে এভাবে থেতো করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন। আমি চার পাঁচটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি। রসুনটাকে একটু থেতো করে নিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তিন চারটা পেঁয়াজ দিয়েছি। আর আমি পেঁয়াজ আর রসুনটাকে এমনভাবে থেতো করব যেমন আধা বাটা করে থেতো করব, আমি বেশি মিহি করব না পেঁয়াজ রসুনটাকে, তাহলে আমার কাছে এই ভর্তার মধ্যে খেতে ভালো লাগে। আমার ভর্তাটা থেতো করা হয়ে গেছে। তো আমি একটা চামচের সাহায্যে এটাকে মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এটা কীরকম হয়েছে, একদম ঝরঝরা হয়েছে। তো আমরা এভাবেই এই ভর্তাটা বানাই, কাঁঠাল বিচির ভর্তাটা। তো এভাবে ভাত খেতে কাঁঠাল ভর্তা বানানোর পরে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।